বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও দেশের বাইরে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে বসে আজকের এই ভিডিওটা দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি, আলহামদুলিল্লাহ। আমি Athoi আম্মু, ব্লগার Athoi s ammu YouTube চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। আশা করছি বরাবরের মতো আজকের ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। অনুরোধ করছি একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওর সঙ্গেই থাকুন। এই ভিডিওটা ছিল গতকালকে সন্ধ্যা থেকে। গতকালকে সন্ধ্যার সময় আপনাদের ভাইয়া অনেক জ্বর নিয়ে বাসায় এসেছে বাজার থেকে। তো আসার সময় কোয়েল পাখির ডিম এনেছে অনেকগুলো। তো সেখান থেকেই আমি আর কি ডিমগুলোকে বের করে নিচ্ছি পলিথিন থেকে, ভিজিয়ে রাখবো। কারণ আমি বাজার থেকে ডিম আনার সাথে সাথে একটু পানিতে ভিজিয়ে রাখি কিছুক্ষণ, তারপর সেগুলোকে ধুয়ে রেখে দিই। সেটা হোক হাঁসের ডিম কিংবা মুরগির ডিম কিংবা ব্রয়লার ডিম। আর এগুলোকে না ধুয়ে আমার ধরতেও কেমন যেন একটা করে, শরীর ঘিন ঘিন করে। তো সেজন্য ডিমগুলোকে আমি বের করে নিচ্ছি। আর এখান থেকে কিছু ডিম আমি অফ ক্যামেরায় সিদ্ধ করে সবাইকে খেতে দিয়ে দিব। আমার শ্বশুর শাশুড়ি, ছেলে মেয়েদেরকে, আমার যাদেরকে, সবাইকে আর কি খেতে দিয়ে দিব। সেই জন্য কিছু ডিম আমি সিদ্ধ করতেও বসিয়ে দিব। তো সেটার ভিডিও করা হয়নি আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। এমনিতেই আমার মনটা ভীষণ খারাপ ছিল গতকালকে। দু একদিন আগে একটা ভিডিও রেডি করে রেখেছিলাম, যেই ভিডিওটা গতকালকে আপলোড করতে চেয়েছিলাম। সকালে ঘুম থেকে উঠেই গতকালকে সকালে আর কি দেখি যে নেট বন্ধ, ওয়াইফাই লাইন বন্ধ। তো ফোন দিয়ে জানা গেল যে যেখান থেকে ওয়াইফাই লাইন লাইনের আর কি তার আমাদের এখানে এসেছে, তো সেই গোড়া থেকেই নাকি কাজ করছে আর সেখান থেকেই ওয়াইফাই বন্ধ আছে, রাতের ছাড়া আর কি ওয়াইফাই পাওয়া যাবে না। তো অপেক্ষা করতে করতে মাগরিব এশার আজান দিয়ে দিল, তবু ওয়াইফাই লাইন আসলো না। তারপরে একদম আসলো সাড়ে নয়টা দশটার দিকে। তো তখন তার ভিডিও আপলোড করা সম্ভব নয়। আর তাছাড়া যেই ভিডিওটা আমি আপলোড করতে চেয়েছিলাম সেটা না ডিলিট হয়ে গেছে গ্যালারি থেকে। সেই জন্য আমার মনটা ভীষণ খারাপ। এত কষ্ট করে আমি এক একটা ভিডিও তৈরি করি, যেহেতু আমার যে স্ট্যান্ডটা যেটা দিয়ে আমি ভিডিও করি তার একটা স্টিক ভাঙা, সেটা তো আপনারা জানেন যারা রে আর কি প্রতিদিন আমার ভিডিওগুলো দেখেন। তো সেই দুইটা স্টিক দিয়ে স্ট্যান্ডটা দাঁড় করানো অনেকটা কষ্টের ব্যাপার। তারপরে অনেক কষ্ট নিয়ে অনেক কিছু করে একটা ভিডিও তৈরি করি, তারপর সেই ভিডিওটা যদি ডিলিট হয়ে যায় তখন কেমন লাগে বলেন? মনটা ভীষণ খারাপ। আর কোথাও আর কি গ্যালারিতে স্ট্রেসফুল থাকার কারণে আর কি ভিডিওটা তো রাখা সম্ভবই হচ্ছিল না।
সেই জন্য গুছিয়ে রেখেছিলাম যাতে করে ভিডিওটা আপলোড করতে পারি। তো সেই জন্য মন খারাপ। তারপর কি ভিডিও করব সেটা ভেবে এই সন্ধ্যা থেকে ভিডিও শুরু করেছি। তো আপনাদের ভাইয়া তো জ্বর নিয়ে বাসায় এসেছে, সে কি খাবে জিজ্ঞেস করতেই বলল স্যুপ খাবে। তো তার জন্যই তো স্যুপ রান্না করলাম। স্যুপটা কিন্তু দেখতে অনেক লোভনীয় লাগছিল, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। আমরা ঘরের সবাই স্যুপ ভীষণ পছন্দ করি। আপনারা কারা কারা স্যুপ পছন্দ করেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আজকের এই ভয়েস দেওয়ার সময় কথা অনেক উল্টে পাল্টে যাচ্ছিল। আমার শরীরটা ভীষণ খারাপ, যেহেতু সারা রাত জাগতে হয়েছিল আপনাদের ভাইয়ার জন্য। সারা রাত সে কিন্তু অনেক কাতরাচ্ছিল জ্বরের জন্য। জ্বর ছিল প্রচুর পরিমাণে, তার উপরে পেটে সমস্যা ছিল, মাথা যন্ত্রণা ছিল, তো ভয় পেয়ে গিয়েছিলাম। আর সারা রাত না ঘুমানোর কারণে আর কি আজকে আমার শরীরটা ভীষণ দুর্বল লাগছে। তবুও ভাবছি যে গতকালকেও ভিডিও আপলোড করিনি, আজকে এটা করে দিই। এটা গতকালকে সন্ধ্যাবেলায় করেছিলাম, দুপুরে গরুর গোস্ত রান্না করেছিলাম। তো সকালের তিনটা রুটিও বেঁচে ছিল আর কি, তিনটা রুটির প্রয়োজন হয়নি, তো নর্মালে ছিল, তো সেটা বের করে নিলাম বাচ্চাদেরকে ভেজে দেওয়ার জন্য। যে ওদেরকে যদি এটা ভেজে দেই তাহলে ওরা তিনজনে ওই গরুর গোস্ত আর ঝোল দিয়ে এটা খেয়ে নিতে পারবে। তো এই তো চলে আসলাম রুটি ভাজার জন্য। আর আপু আর ভাইয়াদের উদ্দেশ্যে আরেকটা কথা বলতে চাই এই ফাঁকে। ইদানিং আপু এবং ভাইয়ারা অনেকেই হয়তো আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন, তো আমার কাছে যে ব্যাগ চান সেটা আমি ব্যাগ দেওয়ার আগেই তারা হয়তো আবার কেটে নেন, না আগের কেউ কেটে নেয় আমি বুঝি না। আসলে এরকমটা হচ্ছে যে তিন চারটা সাবস্ক্রাইবার একদিনে বাড়লে আবার একদিনে চার পাঁচটা সাবস্ক্রাইব কেটে নেয়। কেন এরকমটা হয় জানি না। আর এরকম করলে তো এগিয়ে যাওয়া সম্ভব নয়। প্লিজ আপনাদের যদি মনে হয় আমার ভিডিও ভালো লাগবে না বা আর দেখতে চান না, তাহলে সাবস্ক্রাইব করার দরকার নেই। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন প্লিজ তারা কেটে নেবেন না। আর যাদের যাদের পরিবারে আমার যেতে একটু দেরি হয়েছে প্লিজ তারা সবাই অপেক্ষা করবেন। আর আমি যদি কাউকে ব্যাগ দেওয়ার কথা ভুলে গিয়ে থাকি বা কারো পরিবারের কথা পরিবারে যাওয়ার কথা ভুলে গিয়ে থাকি, তাহলে আমার পোস্টে এসে একটা কমেন্ট করে যেতে পারেন, তাহলে আমি সাথে সাথেই চলে যাব। আসলে ছোট বাচ্চা সামলিয়ে, সংসার সামলিয়ে, তারপর ফোন নিয়ে ঘাটাঘাটি করার একদম সময় পাই না। আর এই ফোনটা সারাদিন বাচ্চাদের কাছেই থাকে, শুধু ভিডিও করার সময় এবং ভিডিও আপলোড করার সময় এই ফোনটা আমার কাছে থাকে। তো প্লিজ আপনারা একটু বুঝে তারপর হচ্ছে কমেন্ট করবেন আমাকে, যদি আমি আপনাদের পরিবারে না গিয়ে থাকি। তো এই ফাঁকে কিন্তু বাসায় চারজন স্টুডেন্ট এসেছিল আপনাদের ভাইয়ার, তারা এসে চলেও গিয়েছিল। তাদের জন্য আমি কি রান্না করব না করব সেটা আর কি নাস্তা তৈরি করব সেটা ভেবে হুটহাট করে আমি হচ্ছে একটা কোকাকোলা নুডলস রান্না করেছি আর সাথে চা দিয়েছিলাম, বিস্কিট দিয়েছিলাম। তো সেটার ভিডিও করা হয়নি। তারপর ওরা খেয়ে চলে যাওয়ার পর আমি এই তো রুটি বানিয়ে নিচ্ছি সকালের জন্য। যেহেতু সকালে উঠতে দেরি হতে পারে, আপনাদের ভাইয়ের ভীষণ জ্বর, জ্বরের ঘোরে অনেক কাতরাচ্ছে আর দেখে আমারও ভীষণ কষ্ট হচ্ছে। আসলে পুরুষ মানুষ যদি ঘরে অসুস্থ থাকে তাহলে কিন্তু ঘরে গৃহিণীদের কাজ করতে একদমই ভালো লাগে না, মন বসে না। তারপর সিরিয়াল মেনটেন করে কাজ করা সম্ভব হয় না। দেখা গেছে বাচ্চাদেরকে সামলানো, খাবার দাবার তৈরি করা, সবাইকে ঠিকঠাক মতো খাওয়াতে অনেকটা ঝামেলা হয়ে যায়, কারণ তার দিকে আমার সময় দিতে হচ্ছে। তো সেই জন্য আর সব কিছু গুছিয়ে করা হচ্ছে না, ভিডিওটা ঠিকঠাক মতো করতে পারছি না। তো এরপর কিন্তু আমি এই যে দুপুরবেলা আবার বৃষ্টি নেমেছিল অনেক, তখন বৃষ্টির পানি আমি কলস দিয়ে ভরে বালতি ভরে রেখেছিলাম, তো সেখান থেকে বোতল রিফিল করে নিচ্ছি, সেটা একটু আপনাদের সাথে শেয়ার করছি। আর ওই দিক থেকে চুলায় কিন্তু আমি দুধ জাল দেওয়ার জন্য দুধ বসিয়েছি। তো Athoi-কে দাঁড় করিয়ে রেখেছি, Athoi কিন্তু দাঁড়িয়ে দুধ উতলাচ্ছে কিনা সেটা খেয়াল রাখছে, আবার ভিডিও করে দিচ্ছি একটু। আসলে যখন মেহমান এসেছিল তখন চেয়েছিলাম একটু ভিডিও করে নেয়ার, তো তখন আর কি আমি ফোন হাতে নেয়ার মতো অবস্থায় ছিলাম না, এতটা তাড়াহুড়ো। একদিকে আপনাদের ভাইয়ের প্রচুর জ্বর, তার মধ্যে চারজন স্টুডেন্ট এসেছে, বাসায় তেমন কিছুই ছিল না, কি দিব, ডিম থাকলেও হয়তো ডিম পোস্ট করে দেওয়া যেত, শুধু নুডলস ছিল সেটাই করে দিয়েছি। আর সেমাই আবার ওরা পছন্দ করে না মিষ্টি জাতীয় খাবার, তো সেজন্য সেটাও আর দেওয়া গেল না। তাই সব মিলিয়ে আর কি আমার সব কিছু আর কি অগোছালো কাজে পরিণত হয়ে গেছে, গোছানো কিছু কাজকর্ম নেই, তো সেটাই একটু আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আসলে প্রতিদিন তো এক রকমের ভিডিও দেওয়া সম্ভব হয় না, ভুল চুক তো হতেই পারে, তাই না? তাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন প্লিজ। আল্লাহ হাফেজ।